আমরা কথায় কথায় বলি এই ব্র্যান্ডের ঘড়ি, ওই ব্র্যান্ডের কাপড়, সেই ব্র্যান্ডের লিপস্টিক। আবার ধরুন আপনার নুডলস খেতে ইচ্ছা করছে, আপনি দোকানে গিয়ে জিজ্ঞেস করলেন ম্যাগি নুডলস আছে কিনা। এই যে ম্যাগি, এটাই হলো নুডলসের ব্র্যান্ড। আবার ঈদের সময় ধরুন আপনি ইয়েলো থেকে পাঞ্জাবি কিনলেন, এখানে ইয়েলো হচ্ছে কাপড়ের ব্র্যান্ড। সো প্রশ্নটা হচ্ছে এই ব্র্যান্ড জিনিসটা আসলে কি? সো ব্র্যান্ড হচ্ছে একটা প্রমিস। সো আপনি কোনো কিছু যখন কিনেন সেই জিনিস থেকে আপনার একটা এক্সপেকটেশন থাকে। সো ব্র্যান্ড আপনাকে আশ্বাস দেয় যে আপনার সেই এক্সপেকটেশনটা ফুলফিল হবে। যেমন ক্যাসিও থেকে একটা ক্যালকুলেটর কিনলেন, আপনি ধরেই নেবেন এই ক্যাসিও ক্যালকুলেটর অনেকদিন ধরে আপনাকে সার্ভিস দেবে। এই যে লং লাস্টিং যে ব্যাপারটা, এটাই হলো আপনার এক্সপেকটেশন। এটা পূরণ করার মাধ্যমে ক্যাসিও একটা ব্র্যান্ড। প্রোডাক্টটা আপনাকে যেভাবে চাহিদা পূরণ করার কথা ঠিক সেভাবেই পূরণ করছে বা করবে, এটাই হলো ব্র্যান্ডের প্রমিস। সো ব্র্যান্ড বেসিক্যালি একটা অনুভূতি। ব্র্যান্ড আর প্রোডাক্ট কখনোই একই জিনিস না। ব্র্যান্ড আপনাকে যে প্রমিসটা করছে সেই পূরণ করা কাজটাই করে থাকে কিন্তু প্রোডাক্ট। সো মনে রাখবেন, প্রোডাক্ট আপনার একটা চাহিদা পূরণ করে আর ব্র্যান্ড আপনাকে আশ্বাস দিয়ে থাকে বা একটা মানসিক স্যাটিসফ্যাকশন দিয়ে থাকে। আবার ব্র্যান্ড আপনাকে প্রমিস করেছে, প্রোডাক্টটা পূরণও করছে, কিন্তু এই প্রমিস সম্পর্কে জানাচ্ছে কে? আপনাকে, আমাকে ব্র্যান্ডের প্রমিস সম্পর্কে জানানোর জন্যই তৈরি হয় অ্যাডভার্টাইজিং বা মার্কেটিং। সো একটা ব্র্যান্ড কীভাবে তৈরি হয়? সো একটা ব্র্যান্ডের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে যা বাকি সবার থেকে আলাদা। নাম, লোগো, প্যাকেজ, ডিজাইন, এরকম বিভিন্ন কিছুতেই ব্র্যান্ড তৈরি হতে পারে। তো বিজনেস টার্মে এদেরকে ব্র্যান্ড এলিমেন্ট বলা হয়। সেদের কাজই হচ্ছে একটা ব্র্যান্ডকে অন্য সবার থেকে আলাদা করে উপস্থাপন করা। যেমন এটা দেখলে আমরা চট করে চিনি এটা একটা নাইকের লোগো, আবার এটা এটা হচ্ছে অ্যাপেলের লোগো, বা এটা মার্সিডিজ বেঞ্চের লোগো। সো লোগো দিয়ে কিন্তু আমরা চিনতে পারছি একটা ব্র্যান্ডকে। সো আবার দেখেন এখানে কিন্তু অনেক নকল জিনিসও বের হয়, যে স্যাভলন একটা ব্র্যান্ড আছে কিন্তু এখানে ওই ব্র্যান্ডিংয়ের উপরেও কিন্তু একটা নকল জিনিস বের হয়ে যাচ্ছে। সো আবার কালার, টেস্ট, স্মেল এগুলো দিয়েও কিন্তু ব্র্যান্ড তৈরি হতে পারে। যেমন এই কালারটা দেখলে আমরা বুঝি এটা একটা গ্রামীণ ফোনের হচ্ছে অ্যাডভার্টাইজমেন্ট। সো গ্রামীণ ফোন এভাবে মাল্টিপল অ্যাডের মাধ্যমে এই কালারটা কিন্তু আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দিয়েছে। সো আবার বিভিন্ন শেপ বা ফর্ম দিয়েও কিন্তু ব্র্যান্ড তৈরি হতে পারে। যেমন এটা, এটা দেখলেই কিন্তু এখন চট করে আপনি বুঝবেন এটা বিকাশের হচ্ছে একটা ব্র্যান্ড। সো বিকাশ এভাবে কিন্তু বিভিন্ন ফর্ম দিয়ে আমাদের মাথায় বিকাশের ব্র্যান্ডটাকে ঢুকিয়ে দিয়েছে। তো আবার অ্যাডভার্টাইজিং দিয়েও ডেফিনেটলি ব্র্যান্ড তৈরি হয়। যেমন এখানে বাংলালিংক দেশের একটা অ্যাড দেখাচ্ছেন, আপনার কাছে হয়তো বাংলাদেশ অ্যাডের যে নাচ গান হয় এগুলো হয়তো ভালো লাগে না, কিন্তু বিশ্বাস করেন গ্রামের দিকে যখন যাবেন তারা কিন্তু এই অ্যাড দেখে কিন্তু দোকানে গিয়ে বলে আমাকে একটা কমলা রঙের একটা সিম কার্ড দেন। সো এই বাংলালিংক দেশের অ্যাডটাও কিন্তু তাদের মাথার মধ্যে এভাবে ঢুকে গিয়েছে। সো ব্র্যান্ড বেসিক্যালি একটা combination of logo, concept, colour, taste, smell, visual identity, shape, form, advertising, এবার বিভিন্ন কিছু দিয়ে কিন্তু ব্র্যান্ড তৈরি হচ্ছে। সো একটা ব্র্যান্ড কীভাবে সাকসেসফুল হয়, সো এটা নিয়ে বলার আগে আমাদের জানতে হবে সাকসেসফুল এবং আনসাকসেসফুল ব্র্যান্ড কীভাবে বুঝবো আমরা। সো আপনার ব্র্যান্ডটা কি আপনার কাস্টমারদের কাছে পরিচিত?
বা আপনার ব্র্যান্ডের নাম নিলে চট করে কি মানুষ চিনতে পারে? সো যদি আপনার উত্তর হ্যাঁ হয় তাহলে আপনার ব্র্যান্ডটা সাকসেসফুল, আর আপনার উত্তর যদি না হয় তাহলে হচ্ছে ব্র্যান্ডটা আনসাকসেসফুল। সো কখনো কখনো ব্র্যান্ড এত সাকসেসফুল হয়ে যায় সেটা একটা ক্যাটেগরি নেম হয়ে যায়। যেমন হোন্ডা, হোন্ডা কিন্তু একটা বাইক কোম্পানির নাম, কিন্তু এদেশে বাইক বলতে অনেকে হোন্ডাকেই বুঝে। সো কীভাবে আপনার ব্র্যান্ডটাকে সাকসেসফুল করতে পারবেন? সো সাকসেসফুল মার্কেটিং এবং বিজনেস স্ট্র্যাটেজি পারে আপনার ব্র্যান্ডকে সাকসেসফুল বানাতে। তো ব্র্যান্ড প্রমিসের কথা মনে আছে? সো আপনি যখন মার্কেটিংয়ের মাধ্যমে এই প্রমিসটা আপনার কাস্টমারের কাছে পৌঁছে দিবেন, তারা তখন আপনার ব্র্যান্ডকে চিনবে এবং হচ্ছে মনে রাখবে। তবে হ্যাঁ, অবশ্যই আপনার প্রোডাক্টে সে প্রমিস পূরণ করার সক্ষমতাও থাকতে হবে। সো তাহলে আপনার ব্র্যান্ডকে কোন কোন জিনিসটা সাকসেসফুল বানাচ্ছে? আপনার ব্র্যান্ড প্রমিস, কাস্টমারকে জানানোর সক্ষমতা এবং আপনার প্রোডাক্টের তা পূরণ করার ক্ষমতা, এটাই কিন্তু একটা ব্র্যান্ড তৈরি করে। সো এবার আসে ব্র্যান্ড পার্সোনালিটি নিয়ে। সো শুনে অনেক কঠিন মনে হচ্ছে হয়তো, সো ব্যাপারটা কিন্তু একেবারেই সহজ। সোজা ভাষায় আপনার ব্র্যান্ড একজন যদি মানুষ হতো তাহলে কীরকম হতো, সেটাই হচ্ছে কিন্তু তার brand personality. So Clearman shampoo আমরা অনেকেই ব্যবহার করে থাকি বা এই বিজ্ঞাপন আমরা অনেকেই দেখেছি। সো ক্লিয়ারম্যান অ্যাডে রোনালদোকে এভাবে দেখা যায়। সো ক্লিয়ারম্যানের কথা যখন আপনি শুনেন আপনার কীরকম মানুষের কথা মাথায় আসে? নিশ্চয় রোনালদো মতো এরকম স্মার্ট এবং কনফিডেন্ট কেউ। সো স্মার্ট এবং কনফিডেন্টই হচ্ছে ক্লিয়ারম্যানের ব্র্যান্ড পার্সোনালিটি। সো ব্র্যান্ড নিয়ে এত কথা বললাম, তো ব্র্যান্ড কেন ম্যাটার করে? তো ব্র্যান্ড কনজিউমারদের মাথায় জাঁকিয়ে বসে থাকে। আমরা যে ব্র্যান্ড পার্সোনালিটি নিয়ে কথা বললাম এটাও কিন্তু একটা কাস্টমারের দৃষ্টিকোণ থেকে। সো তাহলে এখন প্রশ্ন হচ্ছে একটা কাস্টমারের মাথায় জিনিসটা কীভাবে ঢুকলো? সো এই যে ব্র্যান্ডের নাম, logo, design, packaging, advertisement, colour সব কিছুই কিন্তু কাস্টমারকে ব্র্যান্ডের কথা মনে রাখতে সাহায্য করে। সো কাস্টমার যখন আপনার ব্র্যান্ডকে চিনতে পারে, মনে রাখতে পারে, তখনই কিন্তু আপনার ব্র্যান্ড সাকসেসফুল। সো এতে করে কাস্টমার যখন কোনো কিছু কিনতে যাবে সে সবার আগে আপনার প্রোডাক্টের কথা মাথায় রাখবে, এটাই ব্র্যান্ডের সার্থকতা। সো সাকসেসফুল মার্কেটিং এবং একটা বিজনেস স্ট্র্যাটেজির কম্বিনেশনেই কিন্তু ব্র্যান্ডিংটা তৈরি হচ্ছে। সো আপনি আপনার স্টাফ বা কলিগদের কীভাবে ট্রেন আপ করছেন, কীভাবে আপনার কাস্টমার সাথে রিলেশনশিপটা বিল্ড আপ করছেন, সবই কিন্তু আপনার প্রোডাক্টের ব্র্যান্ডিংয়ে রিফ্লেক্ট করবে। সো আইডিয়া বিল্ড ব্র্যান্ড এবং brand build company. Happy learning.